নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বুধ গ্রহ 1 থেকে 12 ঘরে কী ফলাফল দিয়ে থাকে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বুধ গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হয়ে থাকে। বুধের অবস্থান অনুযায়ী তার শুভ বা অশুভ ফল নির্ভর করে জন্মকুণ্ডলীর বিভিন্ন ঘরে 1 থেকে 12 তার অবস্থানের উপর। সাধারণত বুধ 1, 2, 4, 5, 6 এবং 7 ঘরে শুভ ফল দিয়ে থাকে। বুধ তাহলে শুভ ফল দেয় 1, 2, 4, 5, 6, 7 ঘরে। অশুভ ফল দিয়ে থাকে 3, 8, 9, 10, 11 ও 12 ঘরে। তবে এই ফল নির্ধারণের গ্রহের ডিগ্রি ও অন্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে থাকে। বুধ গ্রহ যদি প্রথম ঘর বা জন্মকুষ্ঠির লগ্নে থাকে তাহলে জাতক জাতিকাদের বুদ্ধি, যোগাযোগ এবং সুস্থ জীবনের প্রতীক হিসেবে বুধ ভালো ফলাফল দিয়ে থাকে। শক্তিশালী বুধ বুদ্ধি তীক্ষ্ণতা এবং ভালো যোগাযোগ ক্ষমতা দিয়ে থাকে লগ্নে যদি বুধ থাকে। বুধ গ্রহ যদি দ্বিতীয় ঘরে বা জন্মকুষ্ঠির দ্বিতীয় স্থানে অবস্থান করে তাহলে জাতক জাতিকাদের সম্পদ এবং আর্থিক অবস্থার প্রতীক হিসেবে ভালো ফল দিয়ে থাকে। শুভ বুধ ভালো আর্থিক লাভ এবং যোগাযোগের মাধ্যমে সম্পদ বুদ্ধিতে সাহায্য করে এবং সম্পদ আহরণে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বুধ গ্রহ যদি জন্মকুষ্ঠির তৃতীয় স্থান বা তৃতীয় ঘরে অবস্থান করে, ভাই বোন এবং ব্যক্তিগত যোগাযোগের প্রতিনিধিত্ব করে থাকে। এখানে তৃতীয় ঘরটা, এখানে বুধ অশুভ ফল দিয়ে থাকে। আমি আগেই বলেছি তৃতীয় ঘরে বুধ অশুভ ফল দেবে এবং যোগাযোগের সমস্যা তৈরি করতে পারে এবং নানানবিধ সমস্যা সৃষ্টি করতে পারে ভাই বোনদের সাথে। কারো জন্মকুষ্ঠিতে বুধ যদি চতুর্থ স্থান বা চতুর্থ ঘরে অবস্থান করে, এই চতুর্থ ঘরটি হচ্ছে মাতা এবং গৃহজীবনের প্রতীক। এখানে শুভ বুধ মা এবং পরিবারের জন্য ভালো ফল দিয়ে থাকে। এখানে মাতার সাথে ভালো সম্পর্ক বোঝায়। যদি বুধ গ্রহ অবস্থান করে, মাতার সাথে ভালো সম্পর্ক হলে আপনি এমনিতেই সকল দিক থেকে অনেক সুযোগ সুবিধা পাবেন। কারো জন্মকুষ্ঠিতে বুধ যদি পঞ্চম ঘরে অবস্থান করে, পঞ্চম ঘরটি সন্তান এবং সৃজনশীলতার প্রতীক। এখানে বুধ শুভ হলে সন্তানদের বুদ্ধি এবং সৃজনশীল কাজে অনেক একাগ্রতা এবং তাদের দক্ষতা অনেক বৃদ্ধি পেয়ে থাকে যদি পঞ্চম ঘরে বুধ অবস্থান করে। কোনো জাতক জাতিকার যদি পঞ্চম ঘরে বুধ থাকে তাহলে সে কোনো কিছু সৃষ্টি করতে পারে এবং তার সন্তানের অনেক বুদ্ধি হয়ে থাকে। কারো জন্মকুষ্ঠিতে যদি ষষ্ঠ ঘরে বুধ অবস্থান করে থাকে তাহলে কি ফল দিয়ে থাকে? ষষ্ঠ ঘরটি হচ্ছে শত্রু, ঋণ এবং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। এখানে বুধ শুভ হলে স্বাস্থ্য ভালো থাকবে এবং শত্রুদের সাথে সহজে মোকাবেলা করতে পারবেন এবং জাতক জাতিকারা ঋণ থাকবেন না। এখানে বুধ শুভ হলে, বুধ গ্রহ অবস্থান করলেই জাতক জাতিকারা ঋণ থেকে মুক্তি পাবেন, তারা ঋণ কোনো ব্যক্তির জন্মকুষ্ঠিতে যদি সপ্তম ঘরে বুধ অবস্থান করে তাহলে কি ফল পেয়ে থাকে? সপ্তম ঘরটি হচ্ছে জীবনসঙ্গী এবং বিবাহিত জীবনের প্রতীক। এখানে বুধ শুভভাবে অবস্থান করে থাকে। বুধ যদি সপ্তম ঘরে থাকে তাহলে বিবাহিত জীবন অনেক সুখের হয়, স্বামী স্ত্রীর মধ্যে অনেক ভালো বোঝাপড়া হয়ে থাকে এবং ঝগড়া, জঞ্জাল, ক্যাচমেচি এটি অনেক অংশে কমে যায় এবং অংশীদারি ব্যবসা অনেক লাভ হয়ে থাকে। পার্টনারশিপ বিজনেস বা ব্যবসায় অনেক সফলতা অর্জন করতে পারে যাদের সপ্তম ঘরে বুধ আছে। কোনো জাতক জাতিকার যদি অষ্টম ঘরে বুধ অবস্থান করে তাহলে কি ফল পেয়ে থাকে? অষ্টম ঘরটি হচ্ছে দীর্ঘায়ু এবং গোপনীয়তার প্রতীক। এখানে বুধ অশুভ ফল দিয়ে থাকে, কারণ এখানে কোনো ব্যক্তি কোনো কিছু গোপন রাখতে পারে না, তাই সমস্যা তৈরি হয়ে থাকে। এবং এখানে আপনাদের আয়ু সংক্রান্ত বিষয়টা অনেক কম হয়ে থাকে। বুধ গ্রহ অবস্থান স্বল্প আয়ু পেয়ে থাকে জাতক জাতিকারা। কারো জন্মকুষ্ঠিতে যদি বুধ নবম ঘর অবস্থান করে তাহলে কি ফল পেয়ে থাকে জাতক জাতিকারা? নবম ঘরটি হচ্ছে ভাগ্য, উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিকতার প্রতীক। আগেই বলা হয়েছে নবম ঘরে বুধ অশুভ ফল দিয়ে থাকে, কারণ বুধ এখানে অনেক ক্ষতি করতে পারে, যেমন ভাগ্যের ক্ষেত্রেও অনেক কম লাভবান করতে পারে এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও অনেক কম লাভবান করতে পারে। এখানে বুধ অশুভ হয়ে থাকে এবং বাধার সৃষ্টি করে থাকে। জন্মগোষ্ঠীর দশম ঘরে বুধের অবস্থানে পেশাগত জীবনে সাফল্য, ভালো যোগাযোগ দক্ষতা এবং একাধিক আয়ের উৎস তৈরি করে। এটি সাহিত্য, মোটিভেশনাল স্পিকার এবং ভালো পরামর্শদাতা হিসেবে খ্যাতি এনে দিতে পারে। কিন্তু বুধ যদি অস্তিমিত বা অস্ত অবস্থায় থাকে, যদি বুধ অস্তিমিত থাকে তাহলে মনোযোগ দেওয়ার অভাব, স্মৃতিশক্তি দুর্বলতা এবং পেশাগত জীবনে সমস্যা দেখা দিতে পারে। বুধের সঙ্গে অন্য গ্রহ যেমন রাহু বা কেতু অবস্থান করলে বুধ খারাপ ফলাফল দিতে পারে। কারো জন্মকুষ্ঠির একাদশ ঘরে যদি বুধ গ্রহ অবস্থান করে তাহলে কি ফলাফল পেয়ে থাকে? 11 ঘরটি হচ্ছে আয় এবং লাভের ঘর। এখানে বুধ অশুভ আরও বাধা সৃষ্টি করতে পারে। বুধ গ্রহ এখানে ভালো ফলাফল দিতে পারে না, এখানে অশুভ অবস্থায় পড়ে থাকে, কারণ এটা হচ্ছে শনির ঘর। একাদশ ঘরটি হচ্ছে শনি দ্বারা নির্ধারিত এবং এই ঘরে বুধ ভালো ফলাফল দিতে সক্ষম হয় না। কারো জন্মগোষ্ঠীতে যদি 12তম ঘরে বুধ অবস্থান করে তাহলে কি ফলাফল দিয়ে থাকে? 12 ঘরটি হচ্ছে ক্ষতি, নির্জনতা এবং আধ্যাত্মিকতার প্রতীক। এখানে বুধ অশুভ ফল দিয়ে থাকে, খরচ এবং ক্ষতি বাড়িয়ে দিতে পারে এই বুধ গ্রহ, কারণ বুধ গ্রহ এখানে খরচ খরচা, উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিকতার দিকে চালিত করতে পারে, যা খরচ খরচা, ব্যয় এবং বিদেশ ভ্রমণে বাধাকে বুঝিয়ে থাকে। কারণ 12 ঘরে বুধ অবস্থান করলে অশুভ ফলটাই বেশি দিয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।